জাহানের বর্তমান যে চিত্র, এটা সমাধান কিন্তু ওইটাই। হ্যাঁ, এখানে যে 3 নম্বর প্রশ্ন, এটাও ওরকমই যে বর্তমান বিপর্যস্ত মুসলিম সমাধান কোন পথে? ইসলামের পথে। শুধু মুসলিম জাহান না, গোটা পৃথিবীরই সমাধান এখন ইসলামের পথে। আপনারা তো জানেন, পত্রপত্রিকা পড়েন যে আমেরিকায় টুইন টাওয়ারের ঘটনার পরে প্রতি বছর এখন 1 লক্ষ খ্রিস্টান ইসলাম কবুল করতেছে।
সুবহানাল্লাহ।
আর ব্রিটেনের অবস্থা তো এমন হয়েছে যে আগামী 10 বছরে মুসলিম প্রধান দেশে পরিণত হবে ব্রিটেন। এবং জার্মানির অবস্থা শুনেছেন যে 45,000 গির্জার মধ্যে 2015-এর ভেতরে তাদের 22,500 গির্জা বিক্রি হয়ে যাচ্ছে, আর বাকি 2 বছরে বাকি 22,500-ও বিক্রি হয়ে যাবে। ওদের ওইসব ধর্মকর্মের লোক এখন আর নাই, এগুলি সব কিনতেছে মুসলিমরা। অধিকাংশ মুসলিমরা কিনে কিনে মসজিদ, মাদ্রাসা, মক্তব এগুলি বানাচ্ছে, স্কুল বানাচ্ছে। আলহামদুলিল্লাহ, এখন আর কোনো দিক যাওয়ার রাস্তা নাই। তো গোটা মানব বিশ্বেরই এখন গন্তব্য একদিকেই, সেটা হলো ইসলাম। ইসলামের দিকে আসবে ইনশাআল্লাহ। সেই ক্ষেত্র প্রস্তুত হচ্ছে চতুর্দিকে, সর্বদিক থেকে। অর্থনীতির দিক থেকে যেমন ইসলামী অর্থনীতির এখন জয় জয়কার সারা বিশ্বে। জাপানের মতো দেশ profit and loss sharing business তারা বের করেছে, তারা লাভ লস শেয়ারিং এর ভিত্তিতে তারা ব্যবসা শুরু করে দিয়েছে, ইসলামিক বাণিজ্য যেটা। সুইজারল্যান্ড বলেন, আমেরিকা বলেন, ইউরোপ বলেন, ব্রিটেন বলেন। ব্রিটেনের ডেভিড ক্যামেরন তো বলেছেন যে ইন্টারন্যাশনাল ইসলামিক ইকোনমিক ফোরামের মিটিংয়ে ডেভিড ক্যামেরন প্রধানমন্ত্রী বলেছেন যে মুসলিম ভাইয়েরা, তোমরা ব্রিটেনকে ইসলামিক অর্থনীতির সেন্টার বানাও, যা লাগে যত কিছু করতে সব আমি করে দেব তোমাদের। তাদের সবচেয়ে বড় নীতি হলো অর্থনীতি। সেই অর্থনীতিতেই যখন তারা ফেলিওর এবং ইসলামের কাছে আসতে বাধ্য হয়েছে, তাহলে আর বাকিগুলি তো হিসাবের বাইরে। ইনশাআল্লাহ ইসলামে আসতে বাধ্য হবে। বর্তমানে দেখতে পাচ্ছি জেনারেল শিক্ষিত মুসলিম মহিলা ও পুরুষ ইসলামের দিকে বেশি ঝুঁকছে, এটাকে আপনি কিভাবে দেখেন? এটা আলহামদুলিল্লাহ, যার পিপাসা যত বেশি সে পানির দিকে তত বেশি ধাবিত হয়, এটাই স্বাভাবিক। আর জেনারেল শিক্ষিত মুসলিম মহিলা ও পুরুষ ইসলামের দিকে বেশি ঝুঁকছে, এর একটা বড় কারণ হলো তারা ইন্টারনেট দেখে, তারা ফেসবুক দেখে, তারা মিডিয়া দেখে। আর মিডিয়াতে এখন বিশুদ্ধ ইসলামী আকীদা, সহিহ সুন্নাহর চর্চা ব্যাপক হারে শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর একটি বড় রহমত। নবীজি বলেছেন, লা ইয়াবকা আলা ওয়াজহিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম বিইজ্জি আজিজিন ওয়া যুল্লি যালিল। পৃথিবীতে এমন কোন পাকা ঘর, কাঁচা ঘর বাকি থাকবে না যেখানে ইসলামের বাণী, ইসলামের জ্ঞান, ইসলামের নলেজ, ইসলামের কালেমা ঢুকে পড়বে না। পৃথিবীর সমস্ত ঘরে ঘরে ইসলামের বাণী আল্লাহ ঢুকাবেন। সুবহানাল্লাহ। ওই যে প্রযুক্তির মাধ্যমে ইসলামের বাণী ঢুকে পড়ছে সব ঘরে ঘরে, আর জেনারেল ভাই বোনেরা সেগুলি পড়ছেন বেশি আকারে, কারণ যারা আলিম ওলামা তারা টিভি কম দেখে, তারা ইন্টারনেট কম ঘাটে। আমাদের তো এক শ্রেণীর আলিম ওলামা আছেন এখনো টিভি হারামই বলছেন ওনারা, কিন্তু উনি যে মোবাইলটা ইউজ করেন যেটা টিভির বাবা, উনি ওটার খবর রাখেন না। ওনার নিজের পকেটে টিভির থেকে শতগুণ বেশি পাওয়ারফুল মোবাইল, যার মধ্যে টিভি তো দেখা যায়, আরো ইন্টারনেট, আরো ফেসবুক, দুনিয়া যত গান বাজনা, ফটো তোলা যা আছে, টিভি সেট দিয়ে তোর ফটো তোলা যায় না। ওনার যে মোবাইলটা, এটা ক্যামেরাও বটে, ওইটা পকেটে রেখে উনি বলছেন টিভি দেখা হারাম। আসলে যুগ সচেতন না হলে সেই যুগে কাজ করে কেউ উন্নতি করতে পারে না। আমাদের ওলামাদেরকে অনেক দূর আরো এগিয়ে আসতে হবে। যাই হোক, জেনারেল শিক্ষিত ভাই বোনেরা যেহেতু তারা অধিকতর প্রযুক্তি সচেতন, ডিজিটাল বাংলাদেশের কথা যে আমরা শুনছি, এটা ডিজিটাল সিস্টেমের একটা ফল। এখন ইন্টারনেট যে যত বেশি ঘাঁটবেন ভালো জিনিসের জন্য, তিনি তত বেশি বিশুদ্ধ ইসলামটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।